শুভ সকাল বন্ধুরা, আজকে নিয়ে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ ভিডিও। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই না আজকে ছাদে উঠে পড়েছি। এই যে দেখো কি সুন্দর ঝলমলে রোদ উঠে পড়েছে। আর ওই দেখো ছেলেকে দুষ্টুমি করছে ছাদে এসে। আজকে ওর পরীক্ষা নেই, তার জন্য ও স্কুলে যায়নি, আর মেয়ে গেছে স্কুলে, পরীক্ষা আছে। আর এই ছাদটা না আজকে পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। আমার মা এসেছে জানো তো, আর মা বলছে যে এইবার শীতে এই যে রোদ পড়বে, ছাদে বসতে ভীষণ ভালো লাগবে, ছেলেরা বাচ্চারা খেলা করবে। আর এখানে তো ভিডিও করি, তো অনেকটা নোংরা হয়ে গেছে ছাদটা, আমার ঝাড় দেওয়া হয় না। তো মা না দেখে একাই ঝাড় দেওয়া শুরু করে দিল, আর একদম ঝা চকচকে পরিষ্কার করে দিল ঝাড়টা ঝাড় দিয়ে। আর আমার ছেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো তোমাদের সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো মাকে ডেকেছিলাম, মা হলো গত একদিন এলো আগে এসছে, কারণ তোমাদের দাদাভাই বাড়ি ছিল না, সেজন্য মাকে আসতে বলেছিল। দুজনের যেহেতু পরীক্ষা চলছে তার জন্য আমি একা সারাদিন বাড়িতে থাকবো ওদেরকে নিয়ে, তার জন্য তোমাদের দাদাভাই মাকে ফোন করে দিয়েছিল, আমি জানতামও না। আর তারপর মা চলে এসছে, তো মাত্র দুদিনের জন্য এসছে, তারপরে চলে যাবে। কিন্তু মনটা আমার খুব ভালো লাগছে, একা একা ছিলাম, মা চলে আসায় যেন প্রাণ ফিরে পেলাম। আর মা আসলে আমার কোনো চিন্তা থাকে না, ছেলে মেয়েকে স্নান করানো খাওয়ানো সমস্তটাই কিন্তু মা হেল্প করে দেয়, সবার মায়েরাই করে। তো মা আসলে আর কোনো টেনশন লাগে না। তো চলো আমিও একটু টাইম পেয়েছি আজকে, ভাবলাম ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নিই। মা তো ওইদিকে কাচাকুচি ওগুলো পরিষ্কার করা, ছাদ ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া সমস্তটাই করে দিয়েছে। তো আমি একটু ঘরটা মুছে নিই, আর তারপরে একটু রেডি হয়ে ভাবছি আজকে কয়েকটা ভিডিও বানিয়ে নেব। মেয়ে গেছে স্কুলে আর ছেলে আছে মায়ের সাথে, মায়ের স্নান দান করিয়ে খাইয়ে দিচ্ছে। তো একটু সময় পেয়েছি, এই সময়টাকে নষ্ট করলে হয় বলো তো, এই সময়টা কাজে লাগিয়ে নিতে হবে। আবার কবে ভিডিও বানাতে পারবো তাই না, তার জন্য যেদিন আমি সময় পাই সেদিন আমি কিন্তু টুক করে কাজে লাগিয়ে নিই। তো স্নান দান করে এই যে রেডি হয়েছি, একটু ঢং করছি ছবি টবি তুলবো বলে। আর ওদিকে মা স্নান করে ছেলেকে স্নান করিয়ে পুজো টুজো দিয়ে খাইয়ে দিচ্ছে। তো মা এসছে মাত্র একদিন দুদিনের জন্য, তারপরে কিন্তু আবার চলে যাবে। তো ছেলে ভীষণ কান্নাকাটি করছে মার সঙ্গে যাবে বলে। তো দেখি শেষ পর্যন্ত কি হয়। তো মা তো চলে যাবে একদিন পর। আর আজকে তোমাদের দাদাভাই সারাদিন বাড়িতে নেই, কলকাতায় গেছে দোকানের কিছু মালপত্র আনার জন্য। আর আমি পাগলামি করেই যাচ্ছি, দুপুরে খাওয়া দাওয়া বাদ দিয়ে একটু ভিডিও শ্যুট করছি, ছবি তুলছি, এই সমস্ত কিছু করছি। সন্ধ্যায় মেয়ে আসলে, সন্ধ্যায় না বিকালে মেয়ে আসলে তারপর আমি খাবো, মানে পরীক্ষা দিয়ে বাড়িতে আসলে। তো চলো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, হ্যাঁ।
তো মেয়ে এখন আসার সময় হয়নি বলে আমি কিন্তু সেই সময়টাকে পুরো কাজে লাগিয়ে নিলাম। আর তারপর দেখো এই যে পড়াতে বসে গেলাম সন্ধ্যাবেলা আবার।
দেবীর আর একরকম ত্যাগের কথা ভাবলে কিন্তু আরো অবাক হতে হয়। আগেই বলেছি সারদা দেবী থাকতেন নহবতখানায়, অর্থাৎ যে ঘরে রামকৃষ্ণদেব থাকতেন তা থেকে কয়েক গজ মাত্র উপরে। অথচ তাদের ঘরের মধ্যে প্রায় সময় দেখা সাক্ষাৎ হতো না। ভক্তরাও সবসময় রামকৃষ্ণদেবকে ঘিরে থাকতো। রামকৃষ্ণদেব গল্প বলতেন, রঙ্গরস করতেন, কখনো গান গাইতেন, কখনো নাচতেন। সে এক আনন্দের হাট, যেন বৈকুণ্ঠ। কোন দিক দিয়ে সময় চলে যেত কার খেয়াল থাকতো না। সারদা দেবী দরমার ছোট ফুটো দিয়ে এক আধ ঝলক দেখতে পেতেন বা শুনতে পেতেন, কিন্তু অবতারের লীলা সঙ্গিনী হয়েও তিনি এই আনন্দ থেকে বঞ্চিত থাকতেন। সাধারণত রামকৃষ্ণদেবের খাবার সময় ভাতের থালা নিয়ে সারদা দেবী তার ঘরে যেতেন। এই একটি মাত্র সময় যখন তার কাছে তিনি যেতে পেতেন, কিন্তু অনেক সময় তাও তার হতো না। হয়তো এক ভক্ত মেয়ে এসে আবদার করে বসলো, মা ঠাকুরের থালা আমাকে দাও, আমি ঠাকুরকে খাইয়ে আসি। ভক্ত মেয়ের এই আবদার অগ্রাহ্য করা তার পক্ষে অসম্ভব ছিল। সে দেবতার সেবা করতে চাইছে, কি করে তিনি তাকে সেই সৌভাগ্য থেকে বঞ্চিত বঞ্চিতা করবেন? বিশেষ করে সে তখন মা বলে আবদার করেছে। দেবতা স্বামীর কাছে যেতে পারছেন না বলে তাই দুঃখ হতো খুবই। তবু বলতেন, কি সৌভাগ্য আমি করেছি যে আমি তার সেবা করব, তাকে সব সময় দেখব। এই নিয়ে রামকৃষ্ণদেব একদিন জিদ ধরলেন সারদা দেবীকে কথা দিতে হবে যে তার খাবার থালা তিনি অর্থাৎ সারদা দেবী নিজে নিয়ে আসবেন, আর কারোর হাতে দেবেন না। কথা না দিলে সেদিন তিনি খেতে বসবেন না বললেন। তখন সারদা দেবী কাতর ভাবে বললেন, তোমার খাবার আমি নিজেই তো নিয়ে আসি এবং আসবো, কিন্তু কেউ আমায় মা বলে থালা চাইলে আমি তো না দিয়ে থাকতে পারবো না। তাছাড়া তুমি তো শুধু আমার একলার ঠাকুর নও, তুমি যে সকলের। শ্রীরামকৃষ্ণদেব এতক্ষণ সম্ভবত স্ত্রীর মাতৃত্বকে পরীক্ষা করার জন্যই ওই রকম ছদ্ম অসন্তোষ প্রকাশ করেছিলেন। কারণ দেখা দেখা গেল সারদা দেবীর উত্তর শুনেই তিনি প্রসন্ন হাস্য খেতে আরম্ভ করলেন। সারদা দেবী তার নিজের দুঃখের কথা কাউকে বুঝতে দিতেন না। তিনি বলতেন, আমি সীতা, সীতা যেমন স্বামী থাকতেও স্বামীর কাছে থাকতে পারেননি, তিনিও যে তাই।